আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, চলে আসছি যশোর জেলার ঝিকরগাছা থানার ছাগলের হাটে। তো আজকে তুলে ধরবো এই বাজারে ছাগলের দরদাম, কি ধরনের ছাগল আসছে, কেমন দাম যাচ্ছে, আর বৃষ্টির ভিতরে পুরো ভিডিও জুড়ে যুগের সাথেই থাকুন। পর্যায়ক্রমে বাজারে ছাগল আসা শুরু হয়েছে। তো চলুন যাই দেখি। এই যে এখানে একটা কি ছাগল ভাই, এটা পশম অনেক বড় বড় দেখছি,
এটা বড় ধাড়ি ভাইয়া, ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল ধাড়ি ছাগল, তাই তো?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা? চাওয়া দাম
চাচ্ছি 18.5,
8,500 টাকা।
18.5।
ও সরি, 18,500 টাকা দাম চাচ্ছে চাওয়া দাম। কত হলে আজকে এটা দেওয়া যায় ভাই? কত হলে দেওয়া যায় আজকে এটা?
14-15 দাম বলছে।
14-15 দাম বলছে না? তো আপনি কত হলে আজকে এটা দিতে চাচ্ছেন?
16 হলে দেওয়ার মতো।
কত?
16,000।
16,000 হলে বিক্রি করবেন না? আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় মানের ছাগল, মা ছাগল। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই ভালো আছেন ভাই? খাসি এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন খাসি এটা? 21,500। অনেক সুন্দর ছাগল দেখুন, যেমন লম্বা চওড়া, মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো। আজকে কি পাটি কোনো দাম দিয়েছে ভাই এটা? কেমন দাম দিয়েছে আজকে? 18, 18.5 দাম হচ্ছে। তো আজকে কত হলে এটা বেচা যায় ভাই? কত হলে আজকে এটা বেচা যায়? হাজার বিশেক হলে বেচা যায় না? আলহামদুলিল্লাহ, অনেক বড় ছাগল, ইনশাআল্লাহ বিক্রি করেন। আর একটা ছাগল আমি আপনাদের ভাইদের, এটা কি ছাগল?
খাসি।
খাসি ছাগল না? বাড়ির না কেনা?
কেনা।
কেনা খাসি ছাগল, চমৎকার রং যেমন স্বাস্থ্য মার্শাল্লাহ আছে আলহামদুলিল্লাহ। তো এটা চা দাম কত আজকে?
চা দাম চালাম তো দাম আছে দেখি 26-27 হাজার চাচ্ছি।
26-27 মতো চা দাম। কয় দাঁত হয়েছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত না? কত কেজি গোশ হতে পারে আজকে এটা?
ওই 24 থেকে 25 কেজি।
আচ্ছা, 24-25 কেজি হতে পারে। চা দাম 26,000 টাকা। কত হলে আজকে দিবেন এটা?
এখন দরাদারের পরে তো দেখা যাচ্ছে।
তবু একটা আপনার চিন্তা ভাবনা আছে না যে এরকম হলে এই ছাগলটা বিক্রি কত হলে আজকে বেচবেন? আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
24 থেকে 25 হাজার হলে এই খাসিটা আজকে বিক্রি হবে। দেখুন চমৎকার খাসি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। তিনটাই কি খাসি ছাগল ভাই?
তিনটাই খাসি ভাই।
আলহামদুলিল্লাহ। কত চা দাম আজকে?
চাওয়া দাম আজকে ভাই 65,000।
তিনটা 65,000 টাকা। পাটি কি দাম দিয়েছে?
দাম বলছে 60,000, 2,000 কম, 3,000 কম এরকম।
ও আচ্ছা আচ্ছা, 60-এর দুই কম বলছে। আলহামদুলিল্লাহ। তো আজকে কেমন দাম হলে এই তিনটা বিক্রি করবেন?
এই তিনটা 63,000 হলে বিক্রি করবো।
63 হলে বিক্রি হবে না? আলহামদুলিল্লাহ, অনেক ভালো ছাগল দেখুন, খাসি ছাগল, অনেক তিনটে ছাগলই অনেক ভালো ছাগল। 63 হলে বিক্রি হবে তিনটে ছাগল, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করুন।
আর বাড়ি আছে, আছে।
আমরা এই পর্যায়ে আরো কিছু ছাগল দেখাবো। কি ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ছাগল কয়টা আনছেন আজকে?
আজকে একটা নিয়ে আসলাম, কে বলে একটা নিয়ে।
ও এই মাত্র আনলেন।
হ্যাঁ, এটা একটা তুতাপুরি, মানে কুরাস কুরাস কুরাস।
কি ছাগল এটা? তোতাপুরির ক্রস। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এটা কত দাম চাচ্ছেন আজকে?
দাম 16,000 দাম, 16,000।
16,000 টাকা দাম চাচ্ছেন না? দাঁত কি হয়েছে?
না না, দেখেন, এই দেখেন, দেখেন, দুধ খায়, দুধ খায়, দুধ খায়।
ও এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আজকের চা দাম কত?
এটা 16,000 চাচ্ছি আমি।
16,000 টাকা আপনি চাচ্ছেন। ব্যাপারী কি কোনো দাম দিয়েছে?
এবার দাম দিছিল 13,500।
13,500 টাকা দাম দিয়েছে। আলহামদুলিল্লাহ। তো আপনি কত হলে আজকে বিক্রি করতে চাচ্ছেন?
না, আপনাদের নাই, 14,000 দিয়ে দিতাম।
আচ্ছা, 14,000 হলে বিক্রি হয়ে যাবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকেন ইনশাআল্লাহ।
ও জবান কিনলাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি ছাগল নিয়ে আসছেন আপনি আজকে?
এই দুটো আছে মেয়তি ছাগল, মেয়তি।
আচ্ছা, তো কত দাম যাচ্ছেন আজকে?
আজকে দাম চাচ্ছি 12,000।
12,000 অনেক বেশি হয়ে গেল না বাজার হিসেবে?
কম তো হবেই, 11,000 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, পাটি কি কোনো দাম দিয়েছে আজকে?
দাম তো দিচ্ছে
কেমন দাম দিয়েছে?
9.5, 10 এরকম।
10। আচ্ছা, তো আজকে আপনার কত হলে এটা দেওয়া যায়? দুইটা 11,000 হলে বিক্রি করা যায় নাকি? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, একটি বিষয় আপনাদেরকে জানানো হয়নি, সেটি হচ্ছে এই বাজারের হাসিল তোলা হয় হাজারে 70 টাকা করে। এই বাজারের হাসিল খরচ একটু বেশি। আজকে চেষ্টা করেছি যশোর ঝিকরগাছা বাজারের দরদাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।